Hello hello hello.
সবাই ভালো? ঈদের শুভেচ্ছা তো দেওয়া যায়, ঈদ তো এখনো যায়নি, আছে না ঈদ? সবার হাত উঁচু করে বলতে চাই ঈদের শুভেচ্ছা সবাই দূর থেকে। অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে ব্যান্ড লালনের পক্ষ থেকে ঈদ মোবারক। তুমি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাধা দিলে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় মা হয় মহাযোগ সেই দিনে উদয়, অমাবস্যায় পূর্ণিমা হয় মহাযোগ সেই দিনে উদয়। লালন বলে তাহার সময় দণ্ড রহে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সময় গেলে সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। তুমি দিন থাকিতে এখন যে গানটি করব খেপাও হবে, যে গানটি করবো এটা সবার জানা গান, মানে আমি তো শিখছি, মানে শিখছি আর আপনারা জানেন সবাই, সো একসাথে গাইবো, ঠিক আছে? বসন্ত বাতাসে সই বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুল বাগানে নানা বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরায়া ফুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের টঙ্গি, বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি, বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজাই বাঁশি, সেথায় বসে বাজাই বাঁশি, মনিলতার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
মন নিল তার বাঁশির গানে, রূপে নিল আখি, মন নিল তার বাঁশির গানে, রূপে নিল আখি। তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। এখন একটু বলতে চাই দর্শকদেরকে যে এখন যে গানটি করব, এই গানটি নিয়ে দুইটা লাইন বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। সেটা হলো, এখানে যারা আছেন, আমরা আসলে এই সাধারণ মানুষের মধ্যে থেকে একদিন প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বা বড় বড় কোনো প্রতিষ্ঠানের বড় বড় চেয়ারে আপনারা বসবেন, এই প্রত্যাশা ব্যান্ড লালনের সবসময় ছিল আর থাকবে। তো যারা যখন এখন যে জায়গায় আছেন সেখান থেকে গানটা শুনবেন আর গানের কথাগুলো নিজের মনের মধ্যে রাখবেন। এই কারণে যখন আপনারা এখনও থেকে 2 বছর বা 4 বছর 5 বছর পরে যখন বড় বড় শিক্ষা মানে পড়াশোনা শেষ করে বড় কোনো প্রতিষ্ঠানে জব করবেন বা যেখানে যাবেন, যে যেখানে যে অবস্থান থেকে, এই গানের কথাগুলো যদি একটু তখন মাথায় আসে বা মনে রাখেন, তো আমরা বিশ্বাস করি বাংলাদেশকে অনেক সুন্দর দেশ গড়ে তুলতে পারবো, তুলতে পারবো। তো গানের কথাগুলো প্লিজ, গানের কথাগুলো শুনেন। যেদিন হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, মানব সমাজ কবে গো সৃজন হবে এমন মানব সমাজ। সোনা এলো ভেরো বুলি নেবে না ধেরো ঝুলি, সোনা এলো ভেরো বুলি নেবে না ধেরো ঝুলি, ইতরোয়াত রাফ বলি, ইতরোয়াত রাফ বলি, দূরে ঠেলে নাহি দেবে মানব সমাজ কবে গো সৃজন হবে এমন মানব সমাজ। আমির ফকির হয়ে এক ঠাই সবার পাওনা পাবে সবাই, আমির ফকির হয়ে এক ঠাই সবার পাওনা পাবে সবাই। আশরাফ বলি আরে হাই, আশরাফ বলি আরে হাই, তবে কেহ নাহি পাবে মানব সমাজ কবে গো সৃজন হবে এমন মানব সমাজ। ধর্মকুল গোত্র জাতি তুলবে না গো কেহ জিগির, ধর্মকুল গোত্র জাতি তুলবে না গো কেহ দিগির। কেঁদে বলে লালন ফকির, কেঁদে বলে লালন ফকির, কে মরে দেখায় দেবে মানব সমাজ কবে গো সৃজন হবে এমন মানব সমাজ, এমন মানব সমাজ, মানব সমাজ, এমন মানব সমাজ।